ব্রডকাস্ট লাইভ সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন। দিন পরে কিন্তু আজকে আবার লাইভে চলে এসেছি। আর অন্য দিনের মতো আজকেও তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মাত্রই শুরু হলো। ওই দিন যেদিন লাইভে আসি ওই দিনেও কিন্তু বৃষ্টি ছিল, আর আজকেও কিন্তু বৃষ্টি। আমি কিন্তু বৃষ্টি লাভার, আমার মতো বৃষ্টি কে কে পছন্দ করো সবাই একটু কমেন্ট করে জানাও তো, কে কে বৃষ্টি পছন্দ করো। এক টানা কয়দিন ধরে এভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, মাঝে কালকে বৃষ্টি হয়নি আর আজকেও হয়নি, আজকে মাত্র শুরু হলো। এমনিতে কয়দিন ধরে মনটা ভীষণ খারাপ, তার উপরে এই যে মেঘলা আকাশ, বৃষ্টি, কেমনটা লাগে, ইচ্ছে হচ্ছে ইচ্ছা মতো কান্নাকাটি করি। সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে পড়ো গাইস। বৃষ্টি মুখর দিন কার কার ভালো লাগে আমার মতো? আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে বৃষ্টির দিন। লাইভটাতে জয়েন হয়ে লাইভে একটি কমেন্ট করে যাবেন এবং আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার এখানে কিন্তু এই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে মাত্রই। বৃষ্টির ভিতরে ওই যে বাবুটা খেলছে স্কুটি নিয়ে। ওই যে ওই বাবুটা খেলছে বৃষ্টির ভিতরে। যদি জ্বর আসে ওর আম্মু তো ওকে পিটুনি দিবে। আমার মতো কে কে বৃষ্টি পছন্দ করেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর কি না মানে কারো ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানাবেন। আচ্ছা বলেন তো বৃষ্টি হচ্ছে কোথায় কোথায়? আমার এখানে কিন্তু প্রতিদিনই বৃষ্টি হয়। তবে একটানা এক সপ্তাহ বা এক সপ্তাহের বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু কালকে একটু হয়নি বলতে গেলে, আর আজকে যে মাত্র শুরু হলো। তবে আমি কিন্তু বৃষ্টি লাভার, আমার বৃষ্টি কিন্তু অনেক বেশি পছন্দ। আপনাদের কি বৃষ্টি পছন্দ? আমার লাইফটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। অনেক দিন পরে কিন্তু আজকে আবার লাইভে চলে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, একটু হ্যালো হাই করি।
ওই দিন যেদিন হচ্ছে লাইভে আসি ওই দিনও কিন্তু বৃষ্টি ছিল। আর আজকে কিন্তু লাইভে আসার প্ল্যান ছিল, কিন্তু তখন আকাশে মানে মেঘ ছিল না। লাইভেও আসছি আর কিন্তু বৃষ্টিও শুরু হয়েছে। ওই দিনেও ছিল বৃষ্টি। আর আজকেও। এই যে এই পুকুরটা দেখাইছিলাম ওই দিন পুকুরটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে সামনের ওইটা হচ্ছে কাঠবাদাম গাছ। আর লাইভটাতে জয়েন হয়েছেন আরিয়ান মির্জা। আমি সৌদি আরব রিয়াদ থেকে। Thank you ভাইয়া আমার লাইভটাতে জয়েন হওয়ার জন্য। সরকারি কোয়ার্টার্স মনে হচ্ছে। জি, জি, এটা হচ্ছে সরকারি কোয়ার্টার্স, নেভি কোয়ার্টার্স। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নেভি কোয়ার্টার্স। আর সামনের এই রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে পিচ ঢালাই করা এত সুন্দর একটা রাস্তা, তার উপরে হচ্ছে সবুজ ঘাস, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর আমি ম্যাক্সিমাম টাইমে যখন টিকটকে ছোট ছোট video মানে তৈরি করি, তখন কিন্তু এখানে বেশ বসেই করি। আর এই রাস্তাটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর যখন হচ্ছে রাতে ল্যাম্পশেডের লাইটগুলো জ্বলে তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। লাইভটাতে কে কে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, এবং আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। <clears throat> সামনের এই দৃশ্যটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং লাইভটাতে একটা লাইক দিয়ে যাবেন। আচ্ছা বলেন তো, আমার চ্যানেলের video দেখেন কে কে? আমার সাবস্ক্রাইব কি এখানে কেউ আছেন? আমার চ্যানেলে সাবস্ক্রাইব কি এখানে কেউ আছেন কিনা একটু জানিয়ে যাবেন। এখানে কিন্তু বিকেল টাইমে, আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে এজন্য তেমন একটা মানুষ দেখা যাচ্ছে না, তবে বিকেল টাইমে এখানে মেয়ে বলেন ছেলেরা বলেন যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু এখানে হাঁটাচলা করে। ওই যে ঘাস দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু বসে বসে গল্প করে। জায়গাটা অনেক বেশি সুন্দর। আর আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম এখানে বসে থাকি আর এই সামনের দৃশ্যটা উপভোগ করি। কিছুক্ষণ পর পর এই যে কাকগুলা ওড়াউড়ি করে। আমার এখানে তো বৃষ্টি হচ্ছে, আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু বলেন তো? আপনাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে নাকি রোদ? লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন এবং লাইভটাতে একটা লাইক দিয়ে যাবেন। <clears throat> আ <clears throat> ইয়ে জ্যাকফ্রুট কি ফ্রুট ধামাকা। আমি পটুয়াখালী থেকে ওয়াচ করছি। Thank you ভাইয়া কিনা আপু আমি জানি না, তবে ভাইয়াই বললাম। Thank you ভাইয়া আমার লাইভটাতে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। আর কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর কোথাও কি বৃষ্টি হচ্ছে কিনা একটু জানাবেন। আমার এখানে কিন্তু ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। আর কোথাও কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। লাইভটাতে যেই যেই জয়েন হন না কেন একটু কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইভটাতে কে কে জয়েন হয়েছেন। লাইভটাতে জয়েন হয়ে প্লিজ একটা কমেন্ট করে যাবেন। যদিও বৃষ্টি এখানে দেখা যাচ্ছে না লাইভে, কারণ অনেক আস্তে আস্তে পড়ছে বৃষ্টি, এজন্য বোঝা যাচ্ছে না। এই যে ওই দিন কিন্তু আমি এই পুকুরটা দেখিয়েছিলাম, পুকুরের পানিগুলো স্বচ্ছ ছিল, আর এখন কিন্তু পুকুরে মাছ দেওয়া হয়েছে, যে কারণে পুকুরের পানিটা এরকম, কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগে। জানলা খুলে মানে শহরের বুকে আমার জানালা খুলে ব্যালকনিতে দাঁড়িয়ে এরকম সুন্দর একটা গ্রামের পরিবেশ পাই আমি এখানে দাঁড়িয়ে, মানে একটা সতেজ অনুভব, একটা গ্রাম গ্রাম ফিল আসে, অনেক সুন্দর। তার উপরে যে অনেক গাছ, নারকেল গাছ, সামনের এটা কিন্তু কাঠবাদাম গাছ। <clears throat> জ্যাকফ্রুট ধামাকা like done, thank you, thank you ভাইয়া। জ্যাকফ্রুট ধামাকা, আমার এখানে আকাশ একদম পরিষ্কার। এখানেও আকাশ পরিষ্কারই ছিল ভাইয়া, তবে হচ্ছে একটানা 10-12 দিন মতো বৃষ্টি হয়েছে, তারপরে কালকেও পরিষ্কার ছিল, মেঘ ছিল না, আজকেও ছিল না। তবে আজকে একটু আগে থেকে দেখছি আকাশ মেঘলা, আর এখন তো একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই যে আমার চ্যানেলটা সবাইকে মানে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটা একটু মানে কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। মানে সাপোর্ট করতে, সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা লাগে না, অর্থ লাগে না। যদি আপনারা একটু সাপোর্ট করেন তাহলেই কিন্তু আমি একটু কিছু করতে পারবো। আর কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। লাইভটাতে জয়েন হয়ে কিন্তু একটা কমেন্ট করবেন, আপনার কমেন্ট করেন, আমি হচ্ছে পড়ি। কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি জানি আমার হচ্ছে চ্যানেলের যেসব সাবস্ক্রাইব আছেন, ভিউয়ার্স আছেন, তারা কিন্তু সবাই পজিটিভ মাইন্ডের। সেসব ভাইয়াগুলা দেখি অনেক পজিটিভ মাইন্ডের, মানে কেউ কিন্তু কোনো ব্যাড কমেন্ট, নেগেটিভ কমেন্ট করে না। সবসময় রেসপেক্টফুলি কথা বলেন, যেটার জন্য আমার অনেক বেশি ভালো লাগে এবং তাদেরকে অনেক বেশি রেসপেক্ট জানাই। <clears throat> আপনার লোকেশন জানতে পারি যদি আপত্তি না থাকে? আমার লোকেশন হচ্ছে এটা চট্টগ্রাম। এটা হচ্ছে চট্টগ্রাম। কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। আপনার নাম বলবেন। হ্যাঁ, অবশ্যই বলবো, বলবো না কেন? আমার নাম হচ্ছে সোহানা। আপনার নামটা জানিয়ে যাবেন ভাইয়া। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, এজন্য কিন্তু অনেকটাই অন্ধকার লাগছে, কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর বিশেষ করে রাতের সময় এত বেশি সুন্দর লাগে যে কি বলবো, মানে এই রাস্তার সাথে যেগুলো দেখতে পাচ্ছেন ল্যাম্পশেডগুলো যখন জ্বলে এত সুন্দর লাগে। আর যখন হচ্ছে এগুলো তো কোয়ার্টার, ভিতরে যখন কোনো রিক্সা ঢুকে তখন দেখতে যে এত দারুণ লাগে। আমি নাদিম মাহমুদ। ও আচ্ছা ভাইয়া। লাইভটাতে জয়েন হয়ে সবাই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। আপনারা কমেন্ট করেন, আমি হচ্ছে আপনাদের কমেন্টে রিপ্লাই করব অবশ্যই। আর কোথাও কি বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। কার ওখানে ওয়েদার কীরকম একটু কমেন্ট করে জানান প্লিজ। আমার এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ফোঁটা ফোঁটা হালকা বৃষ্টি হচ্ছে। আচ্ছা বলেন তো, আমার মতো বৃষ্টি কার কার পছন্দ? বৃষ্টি কে কে পছন্দ করেন? আমার মতো কি বৃষ্টি কেউ পছন্দ করেন নাকি বৃষ্টি পছন্দ করেন না? অনেক ছেলে আছে কিন্তু আবার বৃষ্টি পছন্দ করে না। বেশিরভাগ বৃষ্টি কিন্তু মেয়েরাই পছন্দ করে। বৃষ্টি পছন্দ করেন কে কে একটু জানান তো। আর লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কেউ কি আছেন? সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। একটু সাবস্ক্রাইব করতে, একটু সাপোর্ট করতে কিন্তু কষ্ট হয় না বা অর্থ প্রয়োজন হয় না। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমার জন্য অনেকটাই হেল্প হয়। সবাইকে রিকোয়েস্ট করব একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ওই যে হলুদ যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না, ওই বিল্ডিংয়ে হচ্ছে 2 দিন ধরে দেখলাম লাইটিং করা ছিল, হয়তো বা অনুষ্ঠান ছিল। রাতে অনেক বেশি সুন্দর লাগতো, আমি এখানে বসে বসে দেখতাম, এত বেশি সুন্দর লাগতো। আমার কিন্তু প্রাকৃতিক পরিবেশ অনেক বেশি ভালো লাগে।
যে ফ্রুট ধামাকা, আপনি নিয়মিত লাইভ করেন? ভাইয়া, নিয়মিত আমি লাইভ করি না, আমার চ্যানেলে video আপলোড করা থাকে। এর আগেও একটা লাইভ করেছিলাম, ওই দিন অনেকে জয়েন হয়েছিল, অনেক ভাইয়াদের সাথে আপুদের সাথে পরিচিত হয়েছিলাম, কথা বলেছিলাম। কিন্তু আজকে জানি না কেন ভিউয়ার্স কম, মানুষ নেই। ওই দিন কিন্তু অনেক বেশি মানুষ ছিল এবং অনেকক্ষণ লাইভ কন্টিনিউ করতে পারছিলাম, কিন্তু আজকে তো মানুষই দেখছি না। সবাই একটা করে লাইক করে দেবেন প্লিজ ভিডিওটাতে এবং লাইভটাতে, সরি। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আমার সাথে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আকাশ কিন্তু এখন অনেকটাই মেঘলা, এই যে একটা কাক উড়ে যাচ্ছে। আর কোথাও কি বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আর মানে সবার যে যেখানে আছেন সেখানকার ওয়েদারটা কেমন একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যেই লাইভে জয়েন হন না কেন একটু কমেন্ট করেন প্লিজ, কে কোথা থেকে লাইভটাতে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। একা একা তো বেশিক্ষণ কথা বলা যায় না, আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমি লাইভটা অনেকক্ষণ কন্টিনিউ করতে পারি। লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। একটানা কয়দিন ধরে বৃষ্টি হলো, তারপরে কিন্তু কালকে আর বৃষ্টি ছিল না, আজকেও সারাদিন রোদ ছিল, কিন্তু এখন দেখছি যে এরকম। জ্যাকফ্রুট ধামাকা, আজকে ভিউয়ার্স কম হওয়ার কারণ হচ্ছে এর জন্য ভিউয়ার্স কম। ঠিকই বলেছেন ভাই, আমি রেগুলার যে লাইভ করব করতেই পারি না, তবে এখন থেকে কন্টিনিউ করার ট্রাই করবো ভাইয়া। প্রতিদিন হচ্ছে বিকেল টাইমটাতে লাইভে আসার ট্রাই করব। দেখি ইচ্ছা আছে যদি কন্টিনিউ করতে পারি। তো সবাইকে ইনভাইট করলাম, সবাই কিন্তু আমার লাইভটাতে জয়েন হবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। এখন থেকে ট্রাই করব যে প্রতিদিন বিকেল টাইমে হচ্ছে লাইভে আসার। এই যে বক যাচ্ছে কি সুন্দর। এখন থেকে রেগুলার ট্রাই করব যে প্রতিদিন বিকেলে একবার হলেও লাইভে আসার। যদি আপনারা থাকেন, যদি ভিউয়ার্স থাকে তো অবশ্যই আমি লাইভে আসব, সবার সাথে আড্ডা দিব, কথা বলবো, পরিচিত হব। আর সবাই একটু জয়েন হন, জয়েন হওয়ার পরে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ কে কোথা থেকে লাইভটা দেখছেন।
যদিও আমি ফেস রিভিউ করি না, অ্যাজ এ মুসলিম হিসেবে এটা আমি পার্সোনালি এখন পর্যন্ত পছন্দ করি না। তবে যদি চ্যানেলে সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স বেশি হয় তবে ট্রাই করব একবার হলেও লাইভে আসার সামনাসামনি। ততদিন পর্যন্ত সবাই আমাকে সাপোর্ট করবেন সে আশাবাদ রাখি আর কি। সবাই কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। লাইভটাতে জয়েন হয়ে একটা কমেন্ট করবেন যেন আমি বুঝতে পারি আমার লাইভটাতে কে কে জয়েন হয়ে আছেন। সবাই একটু লাইক এবং কমেন্ট করবেন। আজকে যেহেতু মেঘলা আকাশ এজন্য একটু অন্ধকার দেখাচ্ছে। সবাই একটু ফাস্ট ফাস্ট হয়ে লাইভটাতে জয়েন হবেন প্লিজ, এবং কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাট লাস্ট রেগুলার 1 ঘন্টা লাইভ করেন, অডিয়েন্স আসবে। Thank you ভাইয়া, thank you হচ্ছে অ্যাডভাইস দেওয়ার জন্য। আচ্ছা, ট্রাই করে দেখব 1 ঘন্টা করে লাইভে থাকার। যদিও আমি টাইম পাই না বলতে গেলে চলে, অনেক কিছুই সামলাতে হয়, এজন্য খুব একটা চ্যানেলেও সময় দিতে পারি না, তারপরও ট্রাই করি সময় দেওয়ার জন্য। তবে আপনি যখন বলছেন আপনার কথাগুলো আমার ভালো লাগলো ভাইয়া, আপনার অ্যাডভাইসগুলো আমার ভালো লাগছে। আমি এখন থেকে ট্রাই করব লাইভে আসার, রেগুলার লাইভে আসার। <clears throat> কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আচ্ছা, আমার ভাইয়াকে বলছি, জ্যাকফ্রুট ধামাকা ভাইয়াকে বলছি, আপনি কি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিনা একটু জানাবেন প্লিজ। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। অনেকটা মনে হচ্ছে বৃষ্টি কমে গেল, না এখনো পড়ছে একটু একটু। আচ্ছা, আমার মতো বৃষ্টি কে কে পছন্দ করেন একটু বলেন তো? আমি কিন্তু অনেক বেশি পছন্দ করি বৃষ্টি। আর কে কে পছন্দ করেন বৃষ্টি একটু কমেন্ট করে জানাবেন, এবং কে কে কোথা থেকে আমার লাইভটাতে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ইউটিউবে একদম নতুন, সেরকম হচ্ছে আমি কিছু জানি না বলতে গেলে চলে, আমি কিছুই জানি না বলতে গেলে চলে, মানে একদমই জানি না, একদম নতুন। অনেক দিন ধরে চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, তবে হচ্ছে ইউটিউব সম্পর্কে আমার কোনো রকম কোনো ধারণা নেই, কোনটাতে কী রকম আসে, ইউটিউব গাইডলাইন্স এগুলো আমার কোনো কিছুই ধারণা নেই।
ফেস দেখানো ম্যাটার করে না, ম্যাটার করে ফ্রেন্ডসদের সাথে কমিউনিকেট করা রেগুলার। ও আচ্ছা, তাই নাকি ভাইয়া? আচ্ছা ঠিক আছে। আর কোনো অ্যাডভাইস থাকলে প্লিজ হচ্ছে বলে যাবেন ভাইয়া। আমি যেহেতু youtube সম্পর্কে আমি কিছুই, ওই যে বললাম, কিছুই জানি না বলতে গেলে চলে। কোনটাতে ভালো হয়, কোনটাতে খারাপ হয়, এগুলো আমি কোনো কিছুই জানি না। তবে মানে ব্যাড লাক আমার জন্য, এর আগে কিন্তু আমার একটা চ্যানেল ছিল, সেখানে আমি লং video দিতাম না, শর্ট আপলোড করতাম, আর সেখানে আমার সাবস্ক্রাইবও অনেক বেশি ছিল। কিন্তু আনফরচুনেটলি আমার চ্যানেলটা হচ্ছে ব্যান্ড হয়ে যায়, ডিলিট হয়ে যায়। কি কারণে হয় সেটাও আমি এখন পর্যন্ত জানি না। কারণ ওই যে বললাম, আমি কিন্তু হচ্ছে <coughs> youtube সম্পর্কে খুব একটা জ্ঞান রাখি না। আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি। Thank you so much ভাইয়া। আপনার তো অনেক ফলোয়ার্স, অনেক ফলোয়ার্স আর কই, সামান্য সামান্য বলতে গেলে চলে। খুব বেশি দিন ধরে মানে রেগুলার না, অ্যাক্টিভ না, অ্যাক্টিভ হয়তো বা 1 মাস ধরে। চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম অনেক দিন আগে, তবে অ্যাক্টিভ হয়েছি 1 মাস ধরে। তবে আপনাদের সবার সাপোর্টে অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে, সবাই আমাকে সাপোর্ট করবেন। তাহলে আমি হচ্ছে এখন থেকে প্রতিদিন বিকেল টাইমে 1 ঘন্টা করে হচ্ছে লাইভে আসার ট্রাই করব। সবাই আমার লাইভটাতে জয়েন হবেন সে আশাই রাখি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কে কোথা থেকে দেখছেন লাইভটা। আমার এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনাদের ওদিকে আকাশের কি অবস্থা, ওয়েদারের কি অবস্থা একটু জানান তো। ওইদিকে কি বৃষ্টি হচ্ছে নাকি হচ্ছে রোদ ওদিকে? সবাই একটু লাইক কমেন্ট করে যাবেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন এবং কমেন্ট করে যাবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো কে কে আমার লাইভটাতে জয়েন হয়েছেন। একটা কমেন্ট করতে, একটা লাইক করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, তবে আপনার একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক কিছু। youtube 4000 subscribe অর্জন করা চারটিখানি কথা না।
৪,০০০-এর কথা বলছেন ভাইয়া, এর আগে আমার ২৪,০০০-এর একটা ইউটিউব চ্যানেল ওই যে বললাম হচ্ছে ইয়ে হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে। কি কারণে আমি সেটাও জানি না। মানে ইউটিউব সম্পর্কে আমার একদমই ধারণা নেই বলতে গেলে চলে। তবে ধৈর্যটা আমার অনেক বেশি আছে। এজন্য মানে বারবার আমি ব্যর্থ হই, আবার বারবার উঠে দাঁড়াই। আমার ধৈর্য শক্তি কিন্তু অনেক বেশি। মানে এই বয়সের একটা মানুষের, এত কম বয়সের একটা মানুষের যে এত ধৈর্য কোথা থেকে আসে, মাঝে মাঝে আমি নিজেই কনফিউজ হয়ে যাই। অবশ্য আমার মা বোন বলে কথা যে আমার নাকি অনেক ধৈর্য। এখন হচ্ছে ৪,০০০, আর এর আগে যে চ্যানেলটা ছিল সেটা ছিল ২৪,০০০-এর একটা চ্যানেল। সবাইকে রিকোয়েস্ট করব আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমি কিছু করতে পারবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু মানে আমার স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। আমি কিন্তু সামনের দিকে এগোতে পারবো না। বৃষ্টি অনেকটাই থেমে গেছে। এখন আর চাচ্ছি না যে বৃষ্টি হোক, যেহেতু কালকে থেকে আবার রেগুলার ডিউটি শুরু, স্কুল শুরু। এখন বৃষ্টিটা না হলেই ভালো হয়। এখন হোক, কিন্তু কালকে যেন না হয়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানান প্লিজ। আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্ট আমি একটু পড়ি। একা একা তো বেশিক্ষণ বকবক করা যায় না, সবাই যদি একসাথে কথা না বলেন তাহলে কিভাবে লাইভ কন্টিনিউ করব বলেন? সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আর রিকোয়েস্ট করব আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। আর কে কোথা থেকে আমার লাইভটাতে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে এখন, এখন অনেক বেশি অল্প একটু একটু পড়ছে। আপনাদের ওদিকের ওয়েদারের কি অবস্থা? ওয়েদার কেমন? বৃষ্টি হচ্ছে, রোদ নাকি মেঘলা? একটু কমেন্ট করে জানাবেন।
লাইভে খুব একটা মানুষ আমি দেখছি না, তবে হচ্ছে ভাইয়ার কথা অনুযায়ী জ্যাকফ্রুট ধামাকা ভাইয়ার নাম যেন কি বলেন আমি ভুলে গেছি। ভাইয়ার কথা অনুযায়ী আমি এখন থেকে ট্রাই করব প্রতিদিন হচ্ছে বিকেল টাইমে লাইভে আসার। সবাই আমার লাইভটাতে জয়েন হবেন, অনেক অনেক আড্ডা হবে, পরিচিতি বাড়বে সবার সাথেই। সবাই লাইভটাতে একটা লাইক কমেন্ট করে যাবেন প্লিজ, এবং কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা সেটাও কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের সবার কমেন্ট পড়ব। এই যে আমার পছন্দের একটা জায়গা পুকুর, পুকুরটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। লাইভে আমি তেমন একটা মানুষ এখন আর দেখছি না আজকের মতো। ভাইয়ার কমেন্টটা পড়ি। দুটো কারণ আছে চ্যানেল ব্যান হওয়ার। এক, ইউটিউবে কিছু বদমাইশ আছে ঘোরাফেরা করে, ওরা রিপোর্ট করে চ্যানেল নষ্ট করে। কপি কন্টেন্ট আপলোড করলে চ্যানেল ব্যান হয়ে যায়। কপি কন্টেন্ট বলতে ভাই আমি হচ্ছে গ্রিন স্ক্রিন করতাম, শর্ট video গ্রিন স্ক্রিন করতাম, কিন্তু ইউটিউবে তো গ্রিন স্ক্রিন করার পারমিশন আছে আমি এতটুকু জানি, কিন্তু তারপরও কেন ব্যান হলো আমি জানি না। এবং ইউটিউব সম্পর্কে কিছু না জানার জন্য আমি চ্যানেলটা ব্যাক আনারও কোনো ট্রাই করিনি, বা ব্যাক আনার ট্রাই করা যায় এটা জানতামও না। পরে তো রীতিমতো একটা গ্রুপে যখন আমার হচ্ছে জানাই যে আমার চ্যানেলে এমন হয়েছে, আমি কি সেটা হচ্ছে ব্যাক আনতে পারবো কিনা, কিন্তু সেখানে এমন কিছু ডকুমেন্ট চলে যায়, তথ্য চলে যায় যে সেখান থেকে সবাই পরবর্তী কিছুক্ষণ পরে আমি কমেন্টগুলো পড়ি সেই পোস্টের, সেখানে সবাই বলে আপনি তো আপনার হচ্ছে ইয়েগুলা যেগুলো হাইড রাখতে হয় সেগুলাই পাবলিশ করে দিচ্ছেন, এখন তো আপনার এই চ্যানেল হ্যাক হয়ে যাবে, বা যদিও ফিরিয়ে আনা যায় তারপরও আপনার চ্যানেল তো আর পাবেন না, মানুষ তো পাবলিক তো আপনার চ্যানেলটা হ্যাক করে নেবে। তারপরে তো অনেক আগেই যেহেতু চ্যানেলের আশা ছেড়ে দিয়েছিলাম, তাই ওই বিষয়ে তেমন কোনো মাথা ঘামাইনি। পরে আবার এটা খুলে এটাতেই নতুন করে জার্নিটা শুরু করেছি। ওই যে স্কুলের মেয়েরা, এখন একটু বৃষ্টি কম তো এজন্য এই যে স্কুলের মেয়েরা একটু এদিকে আসছে, ঘোরাফেরা করছে। বিকেল হলেই কিন্তু এদিকে অনেক মেয়েরা আসে, ছেলেরা আসে, অনেক ভাবিরা এখানে যারা থাকে সবাই কিন্তু এসে বসে বসে আড্ডা দেয়, গল্প করে। আজকে যেহেতু একটু বৃষ্টি, ওয়েদারটা খারাপ, এজন্যই মানুষ দেখা যাচ্ছে না, তবে কিন্তু এখানে অনেক মানুষ থাকে প্রতিদিন, বাচ্চারা খেলাধুলা করে, স্কুল কলেজের মেয়েরা এখানে বসে আড্ডা দেয়। কিন্তু আজকে হচ্ছে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি মুখর, এজন্য কাউকে দেখা যাচ্ছে না।
আর ওই সামনে দেখা যাচ্ছে ওইটা কিন্তু পার্ক। ওই পার্ক কিন্তু বাচ্চারা খেলাধুলা করে। আর জায়গাটা, রাস্তাটাও এত বেশি সুন্দর। মূলত এই জায়গাটা আমার দেখতে অনেক বেশি ভালো লাগে। তো ভিউয়ার্স, আজকে ভিউয়ার্স একদমই কম। একা একা আর কতক্ষণ বকবক করব, আর বেশিক্ষণ বকবক করতে পারছি না বিধায় আজকের মতো বিদায় নিচ্ছি। নেক্সট কালকে ইনশাল্লাহ ট্রাই করব হচ্ছে লাইভে আসার, সবার সাথে কথা বলার, কমিউনিকেশন তৈরি করার। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye, see you. লাইভে কিন্তু <laughs> অনেক বদমাশ আসে, উল্টাপাল্টা কমেন্ট করে হতাশ হন না। আমি এই জিনিসটারই অনেক বেশি ভয় পাই ভাইয়া, বাজে কমেন্টের মানে সম্মুখীন হওয়া, এটা আমার জন্য অনেক বড় মানে রিস্ক বলা যায়, বা আমার মেজাজ গরম হয়ে যায়, এগুলো আমি একদমই নিতে পারি না। এজন্য আমি লাইভে আসতে চাই না, কারণ লাইভে আসলে লাইভে অনেক রকম, সব ছেলেরা এক না। তবে আমি প্রথম যেদিন লাইভে আসি সেদিন যেসব ভাইয়ারা লাইভে যুক্ত হয়েছিলেন, আপুরা হয়েছিলেন, ভাইয়ারা হয়েছিলেন, দেশের বাইরে থেকেও অনেকে যুক্ত হয়েছিলেন, তাদের কথাবার্তা অনেক ভালো ছিল, অনেক পজিটিভ মাইন্ডের, কেউ কোনো বাজে বা নেগেটিভ কমেন্ট করেনি। এজন্যই আজকে আবার লাইভে আসার সাহস পেয়েছি, না হলে তো সাহসই পেতাম না, কারণ এগুলো আমি একদমই নিতে পারি না। মানে অনেকেই আছে এগুলো দেখেও না দেখার ভান করে, পড়ে না, কিন্তু আমার চোখে কেন জানি না এগুলো আগে আসে, আমি এগুলো আগে দেখি, আর তখনই আমার মন মাইন্ড অন্যরকম হয়ে যায়, আর সেই সাহসটা করে উঠতে পারি না। তো আজকের লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata, see you.